অগ্রযাত্রা ক্রাইম নামক একটি ভুয়া চ্যানেল।
প্রয়োজনে এই ফতোয়া বাংলাদেশের যে কোনো জায়গা নিয়ে দেখা হোক, ফতোয়ার মাঝে কোনো ত্রুটি আছে কিনা, আমরা এটা চ্যালেঞ্জ হিসাবে তার সাথে বলতে পারি।
এটা আমরা সারা গ্রামের সামনে ফতোয়া, লিখিত ফতোয়া পড়িয়া তারা বারবার জিগাই লইছে, আপনারা দেখছেন ইলা কোনো মানুষ আছেন নি, দেখছেন।
গ্রাম লাগিয়া কলুষিত করার লাগিয়া, আমরা গ্রামের উলামায়ে কেরামের লাগি কলুষিত করার লাগি অগ্রযাত্রা মিডিয়াকে নিন্দা জানাই।
বর্তমান যে নিউজটা ছাপা হয়েছে, যেটা আমাদের গ্রাম ও মহল্লার মুরব্বিয়ান ও আলিম সমাজের বিরুদ্ধে এবং মাদ্রাসার ফতোয়ার বিরুদ্ধে যে মিথ্যা অপপ্রচার করছেন, যে অগ্রযাত্রা মিডিয়ার বাইরে শরীয়ত সম্পর্কে জানেন কিনা আমি জানি না। শরীয়তের মানদণ্ড হচ্ছে আল্লাহর কোরআন হাদিস। কোরআন হাদিসের ভিত্তিতে যে সিদ্ধান্ত আসবে এটা তোমার মন গড়া কোনো সিদ্ধান্ত কেউ দিতে পারত না, এটা সম্ভব নয়। যার কারণে এখানে পরিষ্কারভাবে ফতোয়াত লেখা আছে যে ভিডিও অডিও দ্বারা শরীয়তের কোনো মানদণ্ড নির্ণয় করা যায় না, চাক্ষুষ প্রত্যক্ষদর্শী সাক্ষী ছাড়া কোনো শরীয়তের প্রমাণপত্র ছাড়া কারোর বিরুদ্ধে কোনো ফতোয়া প্রমাণ করা সম্ভব নয়। তীব্র নিন্দা জানাই তাই মিথ্যা অপপ্রচার ফলে আমরা দেশের আলিম সমাজ এবং মাদ্রাসা কর্তৃপক্ষের ফতোয়ার বিরুদ্ধে যে টাকা পয়সা খাবার যে অভিযোগ আনছে এটা সম্পূর্ণ মিথ্যা। এখানে ফতোয়াতে একটা অক্ষর বেশম করার মতো ক্ষমতা কারণ নাই, এটা শরীয়তের সঠিক সিদ্ধান্ত আছে সেটাও লেখা হয়েছে। প্রয়োজনে এই ফতোয়া বাংলাদেশের যে কোনো জায়গা নিয়ে দেখা হোক, ফতোয়ার মাঝে কোনো ত্রুটি আছে কিনা, আমরা এটা চ্যালেঞ্জ হিসাবে তার সাথে বলতে পারি।
অগ্রযাত্রা চ্যানেলের মাধ্যমে, ফেক আইডি এটার মাধ্যমে আমরা গ্রামের উলামা মুরব্বী সমাজরা গ্রামরে কলুষিত করবার জন্য কলুষিত করবার জন্য বিভিন্ন সময় বিভিন্ন আইডি দিয়া এরকম প্রচার করিয়া অতীতে গত দুই একদিন আগে ব্যাপকভাবে এটা চালাইছি। যে জিনিসটা আমরা আগে আমার সাথী ভাই হলে বুঝিয়ে দিছে ফতোয়া সম্পর্কে, এটা আমরা সারা গ্রামের সামনে ফতোয়া, লিখিত ফতোয়া পড়িয়া তারা বারবার জিগাই লইছে, আপনারা দেখছেন ইলা কোনো মানুষ আছেন নি, দেখছেন। বারবার এটা জিগাই লইছে, সারা মজলিসে কইছেন কেউ নাই, এরকম কেউ নাই। তখন আমরা যে সূত্রগুলো আমরা পাইছি, ও ভিডিও অডিও এবং ও যে মেডিকেলের যেইও এই সব ওগুলা লইয়া যাওয়া হয়েছে দারুল। আমরা বেশি আমরা এই বৃহত্তর সিলেটের সবচেয়ে বড় মাদ্রাসা হইলো দারুল মাদ্রাসা, যেখানে এটা দারুল ইফতা আছে, যেখানে ইফতা ইফতা ছাত্ররা পড়ে। আর এখানে যেই উস্তাদ আছেন, এর মধ্যে শীর্ষ যেন আছেন, এর লাগিয়া বাংলাদেশের সবচেয়ে বড় পাকিস্তান করাচির ফারিক মুফতি তকি উসমানী সাহেব শীর্ষ শাগির দেলওয়ার হোসেন সাহেব, মুফতি দেলওয়ার হোসেন তার এক যোগ্য শাগির তানেও দিছেন। ওই যে এখানে যাওয়ার পরে তার কিছু সময় নিছেন, এরপর ওটা সুবিস্তারে ফতোয়া দিছেন, যেটা আপনারা দেখছেন পাইছেন। ও ফতোয়ার ভিত্তিতে আমলও হইছে। আর পরবর্তীতে যে ঘটনাটা, এটার পরবর্তীতে যে ঘটনাটা এটা হওয়ার, এটা গ্রামের মানুষের তদন্ত নিচ্ছে, এই কোনো বারো মাস ছাড়া বাহিরে কোনো মানুষ নাই, এরা পাহারা দেওয়ার জন্য আছে, বাড়ির থাকে, কোনো সময় না থাকলে এরা পাহারা দেয়। তা সারা মিথ্যা আগরটারে ডাকা ডাকবার জন্য। আর এই মিথ্যা গ্রাম মহল্লা মুরব্বী ওলামা সমাজের বিরুদ্ধে যে অপপ্রচার যারা বা যারা চালাক, আমরা গ্রামের পক্ষ থাকি, আমরা দেশবাসীর পক্ষ থাকি আমরা তীব্র নিন্দা জানাই।
একটা ছেলে জসিম জসিমউদ্দিন ফান্দুর, উনি উনি কি করে আমার মহি আমার বোনের আমার বোনের নম্বরটা নিয়ে এখন কলে কিছু যোগাযোগ করে, এখন আমার বোন ফোনটা কেটে দিলে উনি কিছু কিছু কথাবার্তা মনে হয় রেকর্ড করতে পারে এবং একটা মানুষের ছবি নিয়ে তো অডিট করতে পারে। এগুলা কিছু নিয়ে আমার গ্রামের সবার কাছে, মিডিয়ার কাছে উনি উপস্থাপন করছে এবং উপস্থাপন করার কারণে আমার আমার পরিবারের এবং আমার গ্রামের করার জন্য উনি ওগুলা মিডিয়া ছেড়ে দিছে। তাই অগ্রযাত্রা মিডিয়াকে নিন্দা জানাই, উনি ভুল তথ্য নিয়ে এই ধরনের ভুল ভ্রান্তি নিয়ে আমাদের এই এলাকায় ছাড়েন।
অগ্রযাত্রা মিডিয়ার মাধ্যমে যে অপবাদ করা হয়েছে এই সম্পর্কে বিস্তারিত এর আগে আমার চাচাতো ভাই বিস্তারিত হয়েছে। এগুলা বিষয় এইভাবে আসল বিষয় লগিয়া তারা আমরা গ্রাম লাগিয়া কলুষিত করার লাগিয়া, আমরা গ্রামের উলামায়ে কেরামের লাগি কলুষিত করার লাগিয়া, মুরব্বী কলুষিত করার লাগিয়া, আমরা গ্রামের একটা ঐতিহ্য আছে, উলামায়ে কেরামের ঐতিহ্য আছে, মাদ্রাসার একটা ঐতিহ্য আছে, এইগুলো লাগি কলুষিত করার লাগি এগুলা করা হয়েছে। এগুলার তীব্র নিন্দা আমরা আগেও জানাইছি, এখনো জানাই আর আপনাদের মিডিয়ার মাধ্যমে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ নম্বর বরচতুল ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী গ্রাম হচ্ছে সরুফৌদ। বিপুল পরিমাণ আলেম ওলামা ও মান্যবর মুরব্বীগণের পরিচালনায় যুগ যুগ ধরে চলে আসছে এ গ্রামের ঐতিহ্য। ওই ঐতিহ্যবাহী গ্রামের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটি কুচক্রী মহল মাঝে মধ্যে অপপ্রচার করে থাকে। দুই হাজার একুশ সালের ঘটনা, সরুফৌদ গ্রামের প্রবাসীর স্ত্রীর সাথে দরবস্ত ফান্দু গ্রামের জসিমউদ্দিনের পরক্রিয়ার সম্পর্ক গড়ে ওঠে। ওই মহিলার বাড়িতে যাওয়া আসার পরিপ্রেক্ষিতে মহল্লাবাসী অবগত হন। অবগত হলে মহল্লায় বিষয়টি নিয়ে বারবার সালিশ বৈঠক বসে। বিষয়টি নিয়ে কানাইঘাট থানায় অভিযোগ প্রদান করা হয়। থানায় অভিযোগ করা হলে থানা বিষয়টি পর্যবেক্ষণের জন্য ইনকোয়ারিতে আসেন। পরবর্তীতে গ্রামের মুরব্বীরা ওই জসিমের সাথে প্রবাসী মহিলার সম্পর্কের যাবতীয় ভিডিও, অডিও কল সহ যাবতীয় প্রমাণাদি সহ কানাইঘাট মাদ্রাসায় ফতোয়া বিভাগে প্রেরণ করেন।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আপন খালার সাথে বাগনার পরকীয়া সংক্রান্ত একটি বিষয়কে কেন্দ্র করে অগ্রযাত্রা ক্রাইম নামক একটি ভুয়া চ্যানেল থেকে সরুফৌদ গ্রামের আলেম ওলামা ও মুরব্বীদের ব্যাপারে কুরুচিপূর্ণ মিথ্যা ও বানোয়াট অপপ্রচার চলছে প্রতিনিয়ত। বিষয়টি মহল্লার শীর্ষ মুরব্বীগণের দৃষ্টিগোচর হলে বিষয়টি জাতির সামনে সত্য ঘটনাটির বিস্তারিত বিবরণ তুলে ধরা হলো। প্রবাসীর স্ত্রীর সাথে আপন বাগনার পরকীয়ার একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা পরিলক্ষিত হলে বিষয়টি গ্রামবাসীর সামনে উপস্থাপন করা হয়। বিষয়টি নিষ্পত্তির জন্য ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে ফতোয়া প্রদানের জন্য ফতোয়া গ্রহণের জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। তখন যাবতীয় বিষয়টি গ্রামবাসীর সামনে বিস্তারিত লিখে মুরব্বীদের স্বাক্ষর নিয়ে দারুল উলুম কানাইঘাট মাদ্রাসার ফতোয়া বিভাগে প্রেরণ করা হয়। ফতোয়া বিভাগ থেকে কর্তৃপক্ষের স্বাক্ষর ও সিল সম্বলিত ফতোয়া আসে যে ওই অভিযুক্ত মহিলার তালাক সংগঠিত হয়নি। তখন থেকে ওই মহিলা স্বামী নিয়ে নিজে নিয়ে ঘর সংসার করছে। কিন্তু যখন ওই প্রবাসী আলাউদ্দিন এর স্ত্রী রূপনা বেগমকে রেখে প্রবাসে চলে যায়, তখন তার আপন বাগনা আলিমুদ্দিন বাই আশরফ ওই বাড়িতে আগেও থাকতো, এখনো থাকে। এই পূর্ব পূর্বের যে ছেলেটি এখলাসউদ্দিন, অতএব এই জসিম যে আগে এখানে আসতো, সে বিষয়টি দামাত ছাপা দেওয়ার জন্য অভিযোগ তা তা থেকে অন্যত্র অন্যতায় নেওয়ার জন্য বিষয়টি নিয়ে কে বা কাহারা এ বিষয়টি নাটক মঞ্চস্থ করা হচ্ছে। এতে এই ফতোয়ার ব্যাপারে সমস্ত মহল্লাবাসীর অকুণ্ঠ সমর্থন রয়েছে, যেভাবে ফতোয়া এখানে এসেছিল। এতে কোনো ধরনের মিথ্যার আশ্রয় গ্রহণ করা হয়নি বা টাকার বিনিময়ে সত্য ঘটনা দামাচাপা দেওয়ার ও কোনো ঘটনা ঘটেনি। এজন্য আমরা মহল্লাবাসীর পক্ষ থেকে অগ্রযাত্রা ক্রাইম সহ যে সকল ফেক আইডি থেকে আমাদের মহল্লার ব্যাপারে কুরুচিপূর্ণ, বানোয়াট ও মিথ্যা অপপ্রচার হচ্ছে, মহল্লার আলেম ওলামা ও মহল্লার মুরব্বীগণকে নিয়ে অযথা মিথ্যাচার করা হচ্ছে, মিডিয়ার মাধ্যমে আমরা আজকে যে সমস্ত ভাইরা সেখানে এসেছেন, আপনারাও জানতে এসেছেন জেনে যে এই সমস্ত সত্য ঘটনা কি জানার জন্য, এজন্য আমরা মিডিয়া আপনাদের মাধ্যমে তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। দেশবাসীকে এসব মিথ্যা প্রপাগান্ডার প্রপাগান্ডায় কর্ণপাত না করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি এবং পরবর্তীতে গ্রামের শীর্ষ মুরব্বী ও আলেম ওলামা ও যুব সমাজকে নিয়ে পরামর্শক্রমে প্রপাগান্ডাকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের জন্য বিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আমরা মিডিয়ার মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করছি। আমরা মিডিয়ার সামনে যে ফতোয়া দারুল উলুম মাদ্রাসায় প্রেরণ করা হয়েছিল তা আপনাদের সামনে মিডিয়ার সামনে আমরা উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবর ফতোয়া বিভাগ, দারুল উলুম কানাইঘাট মাদ্রাসা। বিষয় স্ত্রীর উপর অসামাজিক কাজের সন্দেহ প্রসঙ্গে হযরত মুফতি সাহেব জনৈক প্রবাসীর স্ত্রী ওনার প্রবাসে থাকাকালীন ওনার স্ত্রী পরপুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়, যার বিভিন্ন যার বিভিন্ন প্রমাণ ও আছে, এমনকি একাধিকবার গর্ভের বাচ্চা নষ্টের ও মেডিকেল প্রমাণাদি আছে। তাছাড়া মেয়েটির একাধিক অডিও ভিডিও কলের দ্বারা প্রমাণিত হয় যে মেয়েটি পরকীয়া লিপ্ত, তবে মহিলাকে তার স্বামী তালাক দেয়নি। এখন জানার বিষয় হলো, উক্ত পুরুষ এই মহিলাকে নিয়ে সংসার করতে পারবে কিনা এবং এ মহিলাকে সামাজিকভাবে কোনো পদক্ষেপ নেওয়া যাবে কিনা ইসলামী শরিয়া মোতাবেক জানিয়ে আমাদেরকে উপকৃত করবেন। মহল্লাবাসীর পক্ষে এখানে পাঁচ ছয় জনের স্বাক্ষর আছে। বিস্তারিত ফতোয়া পড়ার প্রয়োজন নেই, তবে বিশদ কোরআন হাদিসের আলোকে মুফতি সাহেব কোরআন হাদিসের আলোকে মুফতি সাহেব লম্বা ফতোয়াটি লিখে সারসংক্ষেপ হলো, যেহেতু শরীয়তের যাবতীয় একজন বিবি তালাক হওয়ার জন্য, একজন মহিলা তালাক হওয়ার জন্য যে সমস্ত শরীয়তে প্রমাণাদি লাগে, এই যাবতীয় প্রমাণাদি এখানে না থাকার কারণে তালাক সংগঠিত হয় নাই। এইভাবে ফতোয়া এখানে লাস্টে স্বাক্ষর আছে, আরবি বাংলা সবকিছু লেখা আছে, স্বাক্ষর আছে।